আসসালামু আলাইকুম চেনা অচেনা ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। উত্তরবঙ্গের বহুল আলোচিত ইতিহাসের শীর্ষে থাকা এবং বনলতা সেনের শহর নাটোরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাব নাটোরের বহুল আলোচিত সেই মিনি কক্সবাজার খ্যাত পাটুল হালতির বিলে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেখানে কি কি আছে এবং এর সাথে আপনারা কিভাবে সেখানে যাবেন এবং আপনাদের কত টাকা বাজেট করলে আপনারা যেতে পারবেন সেটা দেখানোর চেষ্টা করব এবং কিভাবে কোথায় থেকে যাবেন এটাও আপনাদেরকে বলে দিব। আমরা যেহেতু ফ্যামিলি সহ যাচ্ছি, তাই আমরা দুপুরের পর থেকে সারাদিনের জন্য একটি অটো রিজার্ভ করি 400 টাকা দিয়ে। আপনারা সিঙ্গেল যেতে পারবেন নাটোর যে কোনো জায়গা থেকে। আপনাদের পাটুলের ভাড়া নেবে 30 টাকা পিস। মোটামুটি ভাঙ্গাচোরা রাস্তা পার হয়ে কিছুটা আসলেই অনেক সুন্দর রাস্তা পাবেন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর। আর ড্রাইভার সাহেব বলল যে ভাই রাস্তাটা ভিডিও করেন, এই রাস্তাটা অনেক ভালো লাগে, সেই কারণে ভিডিও করা। আসলে রাস্তার দুই সাইডটা দেখেন, আসলেই সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, একদম গ্রামের ন্যাচারাল পরিবেশ আর কি। আপনারা যারা গ্রামে থাকেন হয়তো তাদের কাছে এটাই খুব একটা ভালো নাও লাগতে পারে, তবে যারা শহরে থাকে তাদের কাছে এই পরিবেশটা অনেক ভালো লাগবে। ড্রাইভার সাহেব ভালো রাস্তা পেয়ে গাড়ি টানতে টানতে চিল মোড়ে চলে আসে কক্সবাজার, সরি মানে কক্সবাজার বলতে কক্সবাজারের একটু আগের যে বাজার সেটা হলো পাটুল বাজার। এই বাজার থেকে আস্তে আস্তে আমরা কক্সবাজারের দিকে যাচ্ছিলাম, হঠাৎ একটি ট্রাকে জ্যাম বেঁধে যায়। তারপরে বড় ভাই আমাদের অটো থেকে নেমে এই অটোটি সরিয়ে দেওয়ার চেষ্টা করে। তো সাইড থেকে চাচা, মুরব্বী চাচা আরো দুজনকে পাঠায় ধাক্কা দেওয়ার জন্য। অবশেষে বড় ভাই গাড়িটি সরাইতে সক্ষম হয় এবং আমরা এখান থেকে আবার বের হয়ে আসি এবং আরেকটু সামনে এগিয়ে আবার আমরা জ্যামের কবলে পড়ি। তো ট্রাকের ড্রাইভার সাহেব আমাদেরকে চিনে ফেলে, তারপরে ট্রাকটি একটু পেছনে ব্যাক দেয় এবং আমরা তার সাথে সাথে যাই। এবং এই যে বাম সাইডে দেখতেছেন এগুলো আপনারা এখানে গাড়ি রাখতে পারবেন, গ্যারেজ করতে পারবেন। এখানে সুন্দর গ্যারেজ করা আছে, ঝড় বৃষ্টি যত যে হোক আপনাদের গাড়ি নিরাপত্তায় থাকবে। তো আপনারা আসলে এখানে অবশ্যই গাড়িটি, আপনারা যে গাড়ি নিয়ে আসেন গাড়িটি আপনারা পার্ক করবেন। এবং যেতে যেতে দেখবেন যে এই দুই সাইডে অনেক দোকানপাট আছে। তো আপনারা এখান থেকে নৌকাতে ওঠার আগে আপনারা খাবারের জন্য কিছু অথবা পানি যে কোনো কিছু কিনে নিতে পারবেন। আর এই পরিবেশটা আসলে আরো সুন্দর ছিল। এখন যেহেতু পাটের সিজন, তো অনেকেই এই বিলে আর কি পানিতে পাট জাগ দিছিল, সেই কারণে পরিবেশটি একটু নোংরা হয়ে আছে এবং এখানে আরো কিছু কাজ চলতেছে, সেজন্য পরিবেশটি এখন অতটা ভালো লাগতেছে না। আর সত্যি বলতে এই সময় এই রাস্তাটি পানিতে ডুবে থাকে তখন অনেক ভালো লাগে। তো এখনো পানি সেভাবে আসেনি, পানি কম, এই কারণে হয়তোবা দেখতে একটু খারাপ লাগতেছে। তো আমরা ফাইনালি চলে এসেছি পাটুল সেই মিনি কক্সবাজারে। এখান থেকে আপনারা এই যে নৌকা দেখতে পারছেন, এখান থেকে আপনারা নৌকা নিয়ে এই বিলের মধ্যে ঘুরতে পারবেন এবং বিলের মধ্যে চারটা গ্রাম আছে। তো এই চারটা গ্রাম ঘুরতে আপনাদের 40 টাকা নেবে, মানে চারটি গ্রাম ঘুরিয়ে দেখাবে এবং আপনাদের কাছ থেকে 40 টাকা ভাড়া নেবে মাত্র পার পিস। এবং আপনাদের যদি রিজার্ভ প্রয়োজন হয় তাও এখান থেকে রিজার্ভ নিতে পারবেন। আপনারা ভাড়াটি দাম দর করে মিটিয়ে নেবেন, কারণ এখানে ভাড়া মোটামুটি অনেক বেশি চায়। আপনারা দামাদামি করে তারপরে নৌকা ঠিক করে নেবেন। তো আমরা আমাদের অটোতে ভুলে আমাদের ব্যাগটি রেখে আসছিলাম, তো আমার ড্রাইভার সাহেব ব্যাগটি নিয়ে এগিয়ে আসছে। তো এই ব্যাগটি নেওয়ার পরে আমরা একটি নৌকাতে উঠে চলে যাব। তারপর আপনাকে বিলের মধ্যে কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব এবং আমরা একটি জিরো পয়েন্টে যাব, যে জায়গাটি অনেক জনপ্রিয়। এই বিলের মধ্যে যারাই যায় তারাই সেই জিরো পয়েন্টে যায়। তো ড্রাইভার সাহেব আমাদেরকে ব্যাগটি দিয়ে দিল। তারপর এদিকে বড় ভাই একটি নৌকা রিজার্ভ করে ফেলে। আমরা 1.5 ঘন্টার জন্য একটি নৌকা রিজার্ভ করি মাত্র 400 টাকা দিয়ে। তো আমরা নৌকায় উঠে পড়ি, তারপরে আমাদের মাঝি চাচা নৌকাটি ছেড়ে দেয়।
সেই দৃশ্য।
এবং নৌকাতে উঠেই আমাদের পিচ্চি তাহমিদ বাবু অনেক খুশি এবং বড় ভাই অনেক খুশি। বড় ভাই নৌকাতে উঠেই তাহমিদকে নিয়ে ছবি ওঠা শুরু করে। আমি যেহেতু গরিব ব্লগার, তাই আমার ড্রোন নাই। তো আপনারা এখানকার ভিডিও, আপনারা ড্রোন ভিউ দেখতে পারবেন। ইউটিউবে গিয়ে সার্চ দিলে অনেক ভিডিও পাবেন, অনেক সুন্দর লাগে। আমি চাইলে হয়তো কারো ভিডিও থেকে একটু চুরি করে কাট করে এখানে দেখাতে পারতাম, কিন্তু আমি এটি করব না। আমি যেটা পারবো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে একদম সঠিক ইনফরমেশন যেটা সেটাই পাবেন এই ভিডিও থেকে। আমি আপনাদেরকে মিথ্যা কিছু বলবো না। তো নৌকাটি ছেড়ে দেওয়ার পর আমরা বিলের একটু মাঝামাঝি গিয়েই সবাই ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ি। আমিও সবাইকে ছবি তুলে দেই এবং আমাদের পাশে একটি নৌকা যাচ্ছিল, এই নৌকাতে বোরকা পরা আপুরা টিকটক করছিল। তো আমরা তাদের পিছে পিছেই যাই। তো এখানে পোজ দিচ্ছে ছবি উঠানোর জন্য, আসলে আমি ভিডিও করতেছিলাম। এদিকে বড় ভাই ফোনে কথা বলতেছে তো বলতেছেই, আর এদিকে সেই বোরকা পরা আপুগুলো টিকটক করতেছে। তো বিলে যেহেতু পানি কম, সেজন্য আমাদেরকে একটি নির্দিষ্ট এরিয়া দিয়েই যেতে হচ্ছিল। তাই আমরাও এই আপুদের নৌকার পিছে পিছেই যাচ্ছিলাম। আমাদের পিছে আরো নৌকা আছে।
তো আমরা অনেক ঘুরে ঘুরে যাচ্ছি, কারণ সব দিক দিয়ে নৌকা যাচ্ছিল না। বিলে এখনো সেইভাবে পানি নেই, জায়গায় জায়গায় নৌকা আটকে যাচ্ছে। এবার বর্ষাটা একটু দেরি করেই হবে। বিলে এই সময়, অন্যান্য সময় এই টাইমে একদম ভরপুর থাকে নদী, বিল সবকিছু। তো এখনো পানি সেভাবে নাই। আমরা দেখেন এই যে এই জোলার মাঝখান দিয়ে এদিক দিয়ে পার হলাম এবং এদিক দিয়ে যেতে যেতে আপনারা দেখবেন যে অনেকে পিকনিকে আসে, বক্স টক্স বাজিয়ে পিকনিক করতেছে, নাচ গান করতেছে। এই বিলটা অনেক বড়। বিলে যখন পানি থাকে এই বিলে আপনাদের নওগাঁ থেকে অনেকে নৌকা ভ্রমণে আসে, সিংড়া থেকে আসে, সব জায়গা থেকে আসে। তো আমরা যেতে যেতে দেখি কিছু ছেলেপেলে একটি নৌকা নিয়ে বক্স বাজিয়ে নাচতে নাচতে যাচ্ছিল। তো তাদের একটু নৃত্য দেখলাম, আপনারাও দেখেন। এবং এই বিলে আসলে আপনারা একটু পরপরই এই ধরনের দৃশ্য দেখতে পারবেন। এই বিলে পানিও যত বেশি হয় নৌকাও তত বেশি থাকে। আর এই যে সাইডে যে গাছপালাগুলো দেখতেছেন এগুলো আসলে পুরোটাই পানির নিচে ডুবে থাকে, এটা দেখা যায় না। যেহেতু পানি কম তাই এগুলো দেখা যাচ্ছে। তো আমরা আসলে এই জিরো পয়েন্টটায় যাব, এখানে সবাই যায়, এখানে অনেক মানুষ থাকে এবং গেলে ভালো লাগবে। এখানে আসলে আর কি মানে পিকনিক স্পটের মতো আর কি, এখানে আসলে এখানে সবাই খাওয়া দাওয়া বা যা করার এখানেই করে। তো আমরা দেখতে দেখতে চলে আসছি এখানে। এখানে একটি সুন্দর কফি শপ আছে, আপনারা গার্লফ্রেন্ড নিয়েও আসতে পারেন, প্রিয়জনকে নিয়ে আসতে পারেন, ফ্যামিলি সহ আসতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো নৌকা থেকে নেমেই দেখি চাচা মিয়া চরকি বিক্রি করতেছে এবং এখানে শিমুল ভাইয়ের এক ভক্ত শিমুল ভাইয়ের পোস্টারের সামনে ছবি উঠাচ্ছে। এদিকে বড় ভাই তামিদকে নৌকা থেকে নামিয়ে আনতেছে। এবং এখানে আসলে আপনারা যদি এই জিরো পয়েন্টের সামনে দাঁড়িয়ে ছবি না তুলেন তাহলে আপনারা মানুষের বাচ্চাই না, ছবি উঠাতেই হবে। এখানে যে আসে এখানে ছবি উঠাবেই, মানে এই জন্যই এটাকে জিরো পয়েন্ট বলা হয়। এবং এই জায়গাটা অনেক ভালোই আর কি, ভালো লাগে, পরিবেশটা ভালো সুন্দর, চারিদিকে পানির মাঝখানে একটি দ্বীপ। আসলে আমরা এগুলো দেখে অভ্যস্ত, এই জন্য হয়তো আমাদের কাছে খুব একটা ভালো লাগে না, কিন্তু যারা বাইরে থাকে বা শহরে থাকে তাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমরা এখানে ছবি উঠানোর চেষ্টা করি, তো দেখি আমাদের আগে অনেকেই ছবি উঠাতে ব্যস্ত। তারপর আমরা চলে গেলাম জুসের দোকানে। এখানে জুস বানিয়ে বিক্রি করছে, প্রতি গ্লাস 10 টাকা। কিন্তু এখানে ওনার খরচ হচ্ছে কত দেখেন, অর্ধেক লেবুর দাম 1 টাকা ধরলাম, এবং একটু বিট লবণ দিচ্ছে সেটার দামও 1 টাকা ধরলাম।
2 টাকা, প্লাস এখানে একটি ড্রিঙ্কস পাউডার দিচ্ছে যেটা পাইকারি কিনতে পাওয়া যায় 1.5 টাকা, বা সেখানে 2 টাকাই ধরলাম, তাহলে 2 2 4 টাকা। এবং পানি, আইস সহ পানি দিচ্ছে, পানি ধরলাম 1 টাকা, তাহলে 5 টাকা খরচ হচ্ছে এবং 5 টাকার ঝাঁকি দিয়ে 10 টাকা বিল নিয়ে নিচ্ছে। আসলে মোটামুটি ভালোই লাভ। আপনারা এই ব্যবসাটাও এখানে এসে করতে পারবেন। আমি চিন্তা ভাবনা করছি, দেখা যাক সামনে আবার একটি রিস্ক নিব, যেহেতু এখানে ভালো ইনকাম হয়। তারপর আমরা জুস খাওয়া শেষ করি, শেষ করে আবার কিছু ফটোশুট করব। তো বড় ভাই আমাকে জুস ধরিয়ে দিল। এর মধ্যে খাইতে খাইতে দেখি সাইড থেকে আরেকটি পিকনিকের নৌকা আসছে, এরকম পাগলা ডান্স করতে করতে। তারপর এরা নৌকা থেকে মাটিতে নেমে ডান্স করা শুরু করে। এটা দেখে আমাদের তামিদ বাবু নাচতে শুরু করে, কারণ তামিদের মিউজিক শুনলে, গান শুনলে মাথা ঠিক থাকে না। সে আবার পার্টি ডান্স করছে। নাচতে নাচতে হুট করে নাচ থামিয়ে দেয়, বলে যে গান আমার পছন্দ না, আমি আর নাচবো না। অনেক অনুরোধ করার পরেও তিনি আর নাচলেন না। তারপর এই ভিডিওটি দেখে আপনাদের মনে হতে পারে যে এটি ড্রোন দিয়ে ভিডিও করা, কিন্তু না, এটি আমার ফোন দিয়ে আমি নিজে হাতে ভিডিও করছি এবং এটি আমি কিভাবে এডিট করছি আপনারা দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। তো আমার যেহেতু ক্যামেরাম্যান নেই, আমি শুধু ভিডিও করে গেছি। এখন দেখেন এই যে এটাই আমি ভাবলাম ভিডিওতে আমি একটু দর্শন দেই আমার, সেজন্য এইটুকু করলাম। একটু টিকটক বানিয়েছিলাম একটা আর কি, গরিবের টিকটক। আসলে টিকটকার না, আমি চেষ্টা করেছিলাম। তারপর আমরা নৌকাতে উঠেও পড়ি এবং চলে যাচ্ছি। তো এখান থেকে যাওয়ার সময় এই যে এই শটটি, এটি দেখে মনে হতে পারে এটি ড্রোন শট, কিন্তু এটি ড্রোন শট না। এটিও আমি কিভাবে ভিডিও করছি এবং এডিট করছি জানতে হলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর সর্বশেষ আমরা চলে আসি সেই পাটুল, যেখান থেকে নৌকাতে উঠেছিলাম। আশা করি আমার নাটোরবাসী ভাইয়েরা এই ভিডিওটি শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন এবং দেখা হবে হয়তো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।